ইরানি ঐক্যের দেয়ালে ধাক্কা খেল পশ্চিমা ইসরায়েলি ষড়যন্ত্র। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ দীর্ঘদিন ধরে ইরানি ইসলামী সরকার ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু ইরানি জনগণের ভেতরে এই প্রচেষ্টার জন্য তেমন সমর্থন নেই। সম্প্রতি এক সাবেক ইসরায়েলি কর্মকর্তা স্বীকার করেছেন যে ইরানের সরকার পরিবর্তনের সক্ষমতা ইসরায়েলের নেই। নেতানিয়াহুর বিভিন্ন উস্কানিমূলক আহ্বানও মাঠ পর্যায়ে কোনো বাস্তব প্রভাব ফেলছে না। বিদেশভিত্তিক ইরানি বিরোধী দলগুলো দুর্বল, বিভাজিত এবং ইরানের সমাজে প্রভাবহীন। ইসরায়েল ও পশ্চিমা শক্তিগুলোর এসব দলের সঙ্গে সহযোগিতা থাকলেও তা কার্যকর নয়। ইরানি জনগণের জাতীয়তাবাদ ও ইসলামী চেতনা, ঐতিহাসিক গর্ব এবং স্বাধীনতার চেতনার কারণে বাইরের হস্তক্ষেপ ও উস্কানির বিরুদ্ধে তারা একজোট হয়। সম্প্রতি ইসরায়েল ইরান যুদ্ধ পরিস্থিতিতে ব্যাপক জনসমর্থন ইরানি সরকারের প্রতি প্রতিফলিত হয়েছে, যা প্রমাণ করে যে বাইরের প্রচেষ্টা ইরানের আভ্যন্তরীণ বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এবং সফল হওয়ার সম্ভাবনাও কম। আল্লাহ আমাকে দেশের অভিভাবক বানিয়েছেন, পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনির প্রেসিডেন্ট হওয়ার গুজব নাকচ করে বলেছেন, তার এমন কোনো আকাঙ্ক্ষা নেই এবং এসব গুজব সরকার ও সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার। তিনি জানান, আল্লাহ তাকে দেশের অভিভাবক বানিয়েছেন, সেটাই যথেষ্ট। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও স্বরাষ্ট্রমন্ত্রীও এসব গুজবকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। সাক্ষাৎকারে মনির চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার অঙ্গীকার করেন এবং বলেন, এক বন্ধুর জন্য অন্যকে বিসর্জন দেওয়া হবে না। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তাকে হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ জানান, যা দক্ষিণ এশীয় কূটনীতিতে গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। তিনি ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, পাকিস্তানকে অস্থিতিশীল করার চেষ্টা না করাই শ্রেয়। এছাড়া তিনি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কঠোর পরিশ্রম ও নেতৃত্বের প্রশংসা করেন এবং ব্রাসেলসে প্রবাসী পাকিস্তানিদের ভালোবাসা অভ্যর্থনা গ্রহণ করেন। ইরানের পাশে রাশিয়া, চীন, ইউরোপের তিন দেশের সঙ্গে উত্তেজনা চরমে। ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি আবারও নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। তাদের অভিযোগ, ইরান চুক্তির শর্ত ভেঙে অনুমোদিত মাত্রার চেয়ে 40 গুণ বেশি ইউরেনিয়াম মজুত করেছে। ইরান এসব অভিযোগ অস্বীকার করেছে এবং পাল্টার প্রস্তুতি নিচ্ছে। 2015 সালের জেসিপিও এই চুক্তির আওতায় ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল, কিন্তু 2018 সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে সরে যায় এবং পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করে। চলতি বছর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান আইএইএর সঙ্গে সহযোগিতা বন্ধ করে দেয় এবং পাল্টা হামলা চালায়। বর্তমানে ইরান রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে কূটনৈতিকভাবে নিষেধাজ্ঞা ঠেকাতে চায়, তবে তারা জানায় প্রয়োজনে প্রতিক্রিয়া জানানোর প্রস্তুতিও রয়েছে। ইরান সতর্ক করে বলেছে, নিষেধাজ্ঞা পুনর্বহাল হলে তার ফল কারোর জন্যই ইতিবাচক হবে না।
গাজাবাসীর সব ধরনের ভিজিটর ভিসা স্থগিত করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র গাজাবাসীর জন্য মানবিক ও চিকিৎসা ভিত্তিক সাময়িক ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ভিসা প্রক্রিয়া পর্যালোচনার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি মানবাধিকার সংস্থাগুলো, বিশেষ করে পিসিআরএফ, যাদের মতে এতে গুরুতর অসুস্থ শিশুদের জীবন রক্ষাকারী চিকিৎসার সুযোগ বন্ধ হয়ে যাবে। ডানপন্থী কর্মী লরা লুমারের চাপের পরেই ভিসা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি উঠেছে। 2024 সালে পিসিআরএফ গাজার 169 জন শিশুকে চিকিৎসার জন্য বিদেশে পাঠায়। ইসরায়েলি হামলায় গাজার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে এবং অবরোধের ফলে দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম ও জাতিসংঘ সমর্থিত সংস্থাগুলোও গাজায় দুর্ভিক্ষের ব্যাপারে সতর্ক করেছে। এমনকি সাংবাদিকরাও এখন অনাহারের ঝুঁকিতে রয়েছেন। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প গাজার খাদ্য সংকট স্বীকার করেছেন, তবু তার প্রশাসন ইসরায়েলের প্রতি সমর্থন অব্যাহত রেখেছে। ইসরায়েল জুড়ে হাজার হাজার মানুষের বিক্ষোভ, চাপের মুখে নেতানিয়াহু। ইসরায়েলে হাজারো মানুষ দেশ জুড়ে বিক্ষোভে অংশ নিয়েছেন গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তি ও চলমান যুদ্ধ বন্ধের দাবিতে। সবচেয়ে বড় সমাবেশ হয় তেল আবিবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে। বন্দীদের পরিবার ও বিরোধী দলগুলো অভিযোগ করেছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু রাজনৈতিক স্বার্থে বন্দি বিনিময় প্রক্রিয়া বিলম্বিত করছেন। বর্তমানে গাজায় প্রায় 50 জন ইসরায়েলি বন্দী রয়েছে, যাদের মধ্যে 20 জন জীবিত বলে ধারণা। বিপরীতে ইসরায়েলের কারাগারে রয়েছে 10,800 এর বেশি ফিলিস্তিনি, যাদের মধ্যে অনেকেই নির্যাতনের শিকার বলে মানবাধিকার সংগঠনগুলোর দাবি। 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েল গাজা যুদ্ধ চালিয়ে যাচ্ছে, যাতে এখন পর্যন্ত প্রায় 61,900 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা চলছে। মর্টার আর রকেট বৃষ্টি, যৌথ হামলায় লণ্ডভণ্ড ইসরায়েলি হেডকোয়ার্টার। গাজার বিভিন্ন স্থানে ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী একযোগে ইসরায়েলি কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে। অভিযানে অংশ নেয় হামাসের আল কাসাম ব্রিগেড, ইসলামিক জিহাদের আল কুদস ব্রিগেড, ডেমোক্রেটিক ফ্রন্টের ওমর আল কাসেম ফোর্স এবং আল আকসা শহীদ ব্রিগেড। দক্ষিণ গাজার খান ইউনিস ও রাফায় আল জাইতুন এবং জাবালিয়া এলাকায় মর্টার সেল ও ক্ষেপণাস্ত্র হামলা হয়। প্রতিরোধ গোষ্ঠীগুলোর দাবি, এতে বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। আল কাসাম ব্রিগেড ও অন্যান্য গোষ্ঠী ভিডিও প্রকাশ করে ক্ষেপণাস্ত্র হামলা ও ট্যাঙ্ক ধ্বংসের প্রমাণ দেখিয়েছে। এই হামলাগুলোকে প্রতিরোধের বার্তা হিসেবে দেখা হচ্ছে, যেখানে ফিলিস্তিনিরা গাজার ধ্বংসস্তূপে লড়াই চালিয়ে যাচ্ছে। তাদের মতে এই সংগ্রাম টিকে থাকা লড়াই, যা চলবে দখলদারদের সম্পূর্ণ প্রস্থান না হওয়া পর্যন্ত। ফটো স্টোরি। গাজায় গণহত্যার প্রতিবাদে কানাডা টরন্টোতে হাজারো মানুষের বিক্ষোভ। গাজায় গণহত্যা ও খাদ্য অবরোধের প্রতিবাদে কানাডা টরন্টোতে হাজারো মানুষের বিক্ষোভ করছে। তারা ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে অবরোধ ও সহায়তা বন্ধের নীতির প্রতিবাদ জানায়। বিক্ষোভকারীদের প্রধান দাবি ছিল, তৎক্ষণাৎ যুদ্ধবিরতি দাও, গাজা অবরোধ বন্ধ করো।
যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের ভারত সফর বাতিল, আটকে গেল বাণিজ্য আলোচনা। যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিনিধি দলের আসন্ন ভারত সফর শুল্ক ইস্যুতে টানাপোড়েনের কারণে বাতিল করা হয়েছে। 25-29 আগস্ট নির্ধারিত এ সফরে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে ষষ্ঠ দফা আলোচনা হওয়ার কথা ছিল। সম্প্রতি রুশ তেল আমদানির কারণে ভারতের পণ্যে অতিরিক্ত 25% শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা এই আলোচনার গুরুত্ব বাড়ায়। মূল বিরোধ ভারতীয় কৃষি ও দুগ্ধ খাতে মার্কিন প্রবেশাধিকার নিয়ে। ভারত বলেছে, এতে প্রান্তিক কৃষকদের জীবিকা হুমকির মুখে পড়বে। সূত্র জানায়, বৈঠকটি পরে নতুন তারিখে হতে পারে। তবে যদি যুক্তরাষ্ট্র রাশিয়া আলোচনা ব্যর্থ হয়, তাহলে ভারতের ওপর আরও শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী। নেতানিয়াহু নিজেই এখন ইসরায়েলের জন্য বড় সমস্যা। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট ফ্রেডরিকসেন বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন একটি সমস্যা হয়ে উঠেছেন। গাজা যুদ্ধ এবং অধিকৃত পশ্চিম তীরে নতুন বসতি স্থাপনের পরিকল্পনার প্রেক্ষিতে ইসরায়েলের ওপর ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে চাপ বাড়ানোর চেষ্টা করবেন তিনি। যেহেতু বর্তমানে ডেনমার্ক ইইউর সভাপতিত্ব করছে, ফ্রেডরিকসেন উল্লেখ করেছেন, তারা রাজনৈতিক চাপ ও নিষেধাজ্ঞা প্রয়োগের কথা ভাবছে, যা ইসরায়েলের বাণিজ্য ও গবেষণা খাতসহ বিভিন্ন ক্ষেত্রে কার্যকর হবে। তবে এখনও ইইউ এর অন্যান্য সদস্য রাষ্ট্রের পূর্ণ সমর্থন মেলেনি। তিনি জানিয়ে দিয়েছেন, ডেনমার্ক এখনও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। রাশিয়া বিশাল এক শক্তি, ইউক্রেনের উচিত সমঝোতা করা, ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের উচিত রাশিয়ার সঙ্গে যুদ্ধবন্ধে সমঝোতায় যাওয়া, কারণ রাশিয়া একটি বৃহৎ শক্তি এবং ইউক্রেন তা নয়। আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প জানিয়েছেন, পুতিন যুদ্ধবিরতি দিতে রাজি আছেন যদি ইউক্রেন পুরো দোনেস্ক অঞ্চল ছেড়ে দেয়, যা ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি প্রত্যাখ্যান করেছেন। ট্রাম্প বলেছেন, শুধু যুদ্ধবিরতি নয়, একটি স্থায়ী শান্তি চুক্তি দরকার, যেখানে ইউক্রেনের ভূখণ্ড হস্তান্তর ও নিরাপত্তা নিশ্চিত করা হবে। জেলেনস্কি রাশিয়ার যুদ্ধ থামাতে অনিচ্ছুকতা ও হত্যাযজ্ঞের কারণে স্থায়ী শান্তির পথে বাধা দেখতে পান, তবে তিনি ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন। ইউরোপীয় মিত্ররা ট্রাম্পের মধ্যস্থতাকে স্বাগত জানিয়ে ইউক্রেনকে সমর্থন এবং রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা চালিয়ে যাবে। বিশ্লেষকরা মনে করেন, এই যুদ্ধ ইউরোপের সবচেয়ে ভয়াবহ সংঘাত, যেখানে হাজার হাজার সাধারণ নাগরিক নিহত হয়েছেন। ট্রাম্প ও পুতিনের মধ্যস্থতা কূটনৈতিক সফলতা হলেও ভূখণ্ড ও নিরাপত্তা নিয়ে দ্বন্দ্ব অব্যাহত রয়েছে।